থেকেই সব শুরু হয়। গণতন্ত্র কি করতে পারি, কারো দিকে তাকাতে হবে না, আমরা আমাদের ভাগ্যকে বেছে নেব, এটা আমাদের উপদেশ। তাই সবাই ধন্যবাদ।
দেশকে একটি অসাম্প্রদায়িক, শোষণমুক্ত, মূলত সার্বিকভাবে আমাদের যারা সিভিক প্ল্যাটফর্মের সদস্য কাজ করে যাচ্ছে। এছাড়া ডেমোক্রেসি ওয়াচ স্থানীয় সরকার ব্যবস্থাকে শক্তিশালী করা, নির্বাচন মুক্ত সমাজ গঠনে কাজ করব।
দেখি ভাইয়া, একটু একটু পিছিয়ে যাই। মোবাইলগুলো বাইরে রাখি।
তারপরে আমরা স্যার কোনটা গ্রহণ করবার
প্রতি সচেতন থাকার পাশাপাশি অন্যের অধিকারের পর বেশি গুরুত্ব দিতে হবে। অবশ্যই অধিকার আদায় করতে হবে, অন্যের অধিকার।
তুমি ভিডিও করো, ভিডিও।
উনি স্বচ্ছ ব্যালট বক্সে
যাবে না, আমরা বললাম
একাধিক আসে, আমি স্যার প্রচার করতেছি, দেখাচ্ছি কিভাবে কিভাবে ভোট দিতে হয়, আমাদের প্রক্রিয়া কি, আমরা নির্বাচন অফিসে।
স্যার একটু সাইড দিন প্লিজ।
সেই সমস্যার আঙ্গিকে তারা আবার একটা প্ল্যান করবে ত্রিমাসিক সভায়, ওই প্ল্যান অনুযায়ী তারা আবার উদ্যোগ নিবে।